Hello everyone, good morning, welcome back to my new blog. তো গাইস দেখুন, এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে কিছু পকোড়া টাইপের আছে, আলু নেই বেগুনি আর কুমড়োনি। আর আমি এখানে মাখছি আলু ভাতে, আর কুনালও রয়েছে। তো এখানে আমরা সবাই মিলে খাবো এখন ভাত। তো চলুন দেখতে থাকুন।
হাই গাইস, এখন আমার পান্তা ভাত খাচ্ছি। আর দেখুন সবাই পান্তা ভাত খাওয়ার ভিডিওটা।
হুম, নাও খাও এবার।
বল।
তো বন্ধুরা দেখুন, কুনাল তো বলেই দিয়েছে গরমে আমরা খাচ্ছি পান্তা ভাত। তো আমরা নিয়ে নিয়েছি ভাত, সাথে নিয়েছি কাঁচা পেঁয়াজ ছোটো ছোটো, আর নিয়েছি তেল লঙ্কা মানে লঙ্কা ভাজা, আর সাথে নিয়েছি আলু নিয়ে বেগুনি। আর কুনাল তো এখানে শুরু করে দিয়েছে ভাত খেতে। এই দেখুন গামলার মধ্যে কুনাল শুরু করে দিয়েছে ভাত খেতে গরমে। তো প্রচণ্ড গরম পড়েছিল, আর গরমের মধ্যে একদমই থাকা যাচ্ছে না, তো তাই একটু ঠান্ডা ভাত খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমিও খাচ্ছি ভাতের সাথে কুনাল খাচ্ছে। তো এখানে আলু ভাতেটা মেখে নিয়ে আর ভালোভাবে পেঁয়াজ দিয়ে চটকে চাটকে পুরো একদম খেয়ে নিলাম পান্তা ভাত। আর পান্তা ভাত খেতে তো বেশ ভালোই লাগে গরমের মধ্যে। আমিও এদিকে সাটাসাট করে খেয়ে নিলাম, আর এদিকে দেখুন কুনালও সাটাসাট করে খাচ্ছে, একদম জল টল ঢেলে গামলির মধ্যে নিয়ে ফটাফট করে খেয়ে নিলাম। আর আমি সাথে নিয়ে নিলাম পান্তা ভাতের সাথে একটু মুড়ি। তো মুড়ি দিয়ে পান্তা ভাত খেতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। তো এখন টাটা, বাই বাই। তো চলে।